Hello sir, I am ready.
আরে ক্যামেরা অন করছিস কেন? আমি তো তোর বললাম সেটআপ দিয়ে রাখ,
রিজন কি?
একটু পরে বুঝবা।
না, এই রিজন কি? আমাকে রিজন বলতে হবে।
আইসা পড়ছে ওরা, আইসা পড়ছে, আমার ফোন দিছিল।
ওরা কারা? আমারে জাস্ট জামান বলছে।
আচ্ছা তো ফোন দিছে, দাঁড়া। হুম বল।
কি ভাই রিজন কি? আমার এরকম toxic দিতেছো কেন?
toxic, তুই তোর কাজ শেষ হয়েছে না?
হ্যাঁ আমার কাজ শেষ, জুতা আছে নিচে রেখে আসছি গাড়িতে।
জুতা কই? আচ্ছা যেটাই হোক, কথা হচ্ছে যে আজকে জামান হঠাৎ করে মেসেজ দিছে, তোরে বলে নাই?
আমারে বলছে দুপুরের কথা, এখন এটা রাত।
না না, এটা রাতের কথা, রাতেরটাই এটা দুপুরে নিছি। রাতের ডিনারটা হচ্ছে।
আমি কি বলবো অ্যাকচুয়ালি আমার বলার কিছুই নাই, মানে ওই শুধু শুধু toxic দিতেছে, why I don't know,
আচ্ছা আচ্ছা, তুমি এদিক তাকাও, আমি দুপুর থেকে ক্যামেরা নিয়ে ঘুরতেছি কেন?
তা তো আমি জানি না। আমারে তুমি বলছো আজকে ফটোশুট দিবা,
আজকে এই ব্লগটার জন্য। না না না, ফটোশুট হয়েছে, বাট এই ব্লগটার জন্য আজকে দুপুর থেকে ক্যামেরা নিয়ে ঘুরতেছি।
হ্যাঁ এর জন্য সে নায়ক সাইজা আছে।
না না, নায়ক কই, নায়ক কই? জাস্ট ও উনি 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 জামাইয়ের মতো সাইজে আসছে, সেটা কোনো ই না।
আমি কি বলবো অ্যাকচুয়ালি আমি নিজে দিশেহারা।
না
আমার এফবিতে গেলে দেখতে পারবেন আমি অলওয়েজ এইরকমই পড়ি।
হুম, আচ্ছা যেটা হোক, জামান ফোন দিছে, ও নিচে আসছে, তাড়াতাড়ি আসে।
তাহলে চলো নিচে গিয়ে কথা হোক।
তো ব্লগটা এখান থেকে স্টার্ট। এই যে আবার ফোন দিছে, ব্লগটা এখান থেকে। চলো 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 চলো। তুই বাতাস সাথে গেছিস তার মানে করা যাবে না, কইলে যেতে দেবো। তুমি মেয়ে তোমরা শপিং করো, মার্কেট করো।
কোনটা কোনটা শপিং করবো না এখন? ও যদি করে না দেয় তাহলে তো করতে হবে।
আয় আয় আয়, এমনি অন রাখ, অন রাখ।
ও তো toxic খাইবো ভাই।
আবার ফোন দিছে।
জামান কই? খুঁজতে হবে। ফোন ধর, ফোন ধর বা ফোন দে, দে আমি লক খুলে দিই। সিমে ফোন দে, সিমে।
কই ভাই? দেখ মেয়েগুলো মজা ভাল লাগে, আমি তো মাস্কটের নিচে। কই কোনায়?
কোন সাইডের কর্নার?
দেখ মিয়া, একদম মাস্কটের বরাবর নিচে দাঁড়ায় আছি, তুমি কই?
ওরে জিগাও কি বিজি মার্কেটের
কই কাচ্চি ভাই, মাস্কট চিনো না তুমি? কাচ্চি বাইরে জায়গা গেছো তুমি?
toxic toxic toxic.
ও কাচ্চি বাইরে জায়গা দাঁড়ায়, আমার কাছে মাস্কটের নিচে।
রিক্সা নে, রিক্সা নে, রিক্সা নে। আমার দিকে ধরতি প্রেজেন্ট দিয়ে দিতাম।
হ্যাঁ,
স্যার প্রেজেন্ট স্যার, বিশ হাজার পাঁচশো নয়।
ওর কলেজের রোল।
আরে কালকে আসি না না আসি তার তো ঠিক নাই, that's why আজকে প্রেজেন্ট দিয়ে গেলাম যাতে আমার কালকে অ্যাটেন্ডেন্স খাতা নাম উঠে যায়। চিল।
বাহ বাহ, কি কি স্টুডেন্ট, স্যারদের কপাল মনে চান কপাল, তোমার মধ্যে স্টুডেন্ট পায়া।
অবশ্যই আমার মতো স্টুডেন্ট তারা সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা স্টুডেন্ট পাইছে। সো কিছু বলার নাই। আর যদি স্যার বিশ্বাস না করে ব্লগ থেকে ক্লিপ কাইটা নিয়ে স্যাররা দেখাবো স্যার আমি আসছি প্রেজেন্ট দিয়ে।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
So এখন আর কথা না, একদম ডাইরেক্ট ভিতরে গিয়ে কথা।
মানে দিন হোক বা রাত হোক নাকি প্রেজেন্ট তো দিছো,
প্রেজেন্ট তো দিছি ভাই, কষ্ট করে চিল্লান দিছি না, প্রেজেন্ট।
এটাই প্রেজেন্ট।
ওকে
সেই লোক যে toxic দিছে আমার, এমনি মাস্কটের নিচে, এটা মাস্কট, এটা মাস্কট।
এটার মাস্টার কইছি তুমি নটা আর এনে কইছো।
না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি বসায় রেখে যাও।
ওরা কই ওরা কই, এই যে এই যে সব সব ক্যামেরাম্যান, সব ক্যামেরাম্যান।
এই যে এই ইম্পোস্টার
কে কে
পাঞ্জাবি পরে নাই। ওই আমারে কইছো তোমরা।
ছি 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 জামান ছি ছি, তুমি
ছি, তোরা যখন আমি কইছি,
এই খোলো পাঞ্জাবি খোলো, এই পাঞ্জাবি, এই
খোল ছি
এক মিনিট
পাঞ্জাবি খোলো,
না।
শোন, আমি যখন বাসাতে বেরোইতেছি,
এই পাঞ্জাবি খোলো।
আচ্ছা আচ্ছা, সবাই পাঞ্জাবি খুলবো, সমস্যা নেই, তুমি নিচ থেকে সবাই টি শার্ট নিয়ে দাও।
আমি যখন বাসাতে বেরোইছি তখন ওরা কইছি যে আমি পাঞ্জাবি পরে বেরোইতেছি।
তোমারটা আমি করবো, তুমি আমারটা করবা। ওই কইছে এমন টাইমে যে আইসা যাইতাছে, আইসা আইসা যাইতাছে।
এটা বলার আওয়ার আধা ঘন্টা পরে আমি আইছি, বুঝছো? এই আধা ঘন্টার মধ্যে এমন কর তিনবার করে পাঞ্জাবি পরে বাসায় আইতে।
না ভাই আমার কোনো প্ল্যান ছিল না, আমি পারবো
কিসে কিসে আছে?
এটা এটা তোমার আব্বুরে দেখাইবে, ব্লগ তার আব্বুরে দেখবে।
এই তো এত খুশি কেন?
ভাবি কিছু দিছে নাকি?
ওই কি বলছে জানো? ও জিজ্ঞাসা করে বাঁশ খাওয়ার জন্য প্রস্তুত।
মাহিন ভাই আজকে তুমি বাইরে তোমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল,
আচ্ছা আমি পরিচয় করাই দিই,
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, মন না বইতে গাইও শুনি।
ইউটিউব চ্যানেলের লিংকটা দিয়া দিবনি।
আমি পরিচয় করাই দিই। Meet with my brother first of all. Hi দাও, হাই দাও, এন্ড তারপর আসো আমার ভাবি। ভাবি আসসালামু আলাইকুম। হইছে এই যে আমাদের ভাইয়া চলে এসেছে।
ভাইয়া
আমাদের ভাইয়া চলে এসেছে। তো তাহলে কিন্তু ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিছি।
ভাই আমি জানি তুমি অনেক ভালো ছবি তোলে, এলাই ক্যামেরাটা দেখা লাগবে সব।
ভাই ক্যামেরা আমার না ভাই, ভাই আমার ক্যামেরা নাই ভাই, ক্যামেরা তোমার না?
হ্যাঁ, শো অফ, শো অফ, ধরে শো অফ না।
দেখ আইফোন চালাই, কি করলাম আইফোন।
ও আরে
আর আমার তো মোবাইলই নেই।
ও এই যে এটা, এটা ওনার মোবাইল। ওয়েট, আবার কে ফোন দিছে দেখ তো।
কই কে?
পরে কল দিয়ে
আরে কে নাকি আমি জানি না, আমি চিনি না।
আচ্ছা না না, wait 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 wait, okay, সবাই কল দিয়ে দিও, সবাই কল দিয়ে দিও, জ্বালাই বাজেই হোক।
স্ক্রিনশট নে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই কে বলছেন? আমি তো ভাই উত্তর থেকে। সাদ্দাম ভাই? হ্যাঁ আমি তো ভাই উত্তরতে। আপনি কই? না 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 আপনি বাসায় যান, সমস্যা নেই, ওই যে ওই জায়গায় চাবি আছে।
না কল দেওয়া লাগবো না সাদ্দাম ভাই, কল দিয়ে না কেউ, লস হইব, টাকা লস। এই যে এই না না, এই হচ্ছে আমাদের জামান।
তুই কি মনে করছিস কোনো মেয়ে আমারে কল একটা প্লেট
একটা প্লেট শর্ট।
আচ্ছা জামান ভাইয়া,
হ্যাঁ ভাইয়া,
হয় নাই তো আরো একটু টান হবে। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটা নড়বো, এটা এটা নড়ে না, ওটা নড়বে।
আচ্ছা আমাদের কাছেই চলে আসছে।
হ্যাঁ হাসান ভাই তুমি এখন ধরতেছো কেন? সিনেমেটিক ব্লগ হইতেছে না?
ও সিনেমা করতেছে।
আমার ফোনটা কই রে?
হ্যাঁ হ্যাঁ, ও মুন্না নেই, মুন্না নেই,
আমার আমার অসহায় ফোনটা কো?
মুন্নাকে মেরে নেই।
কি রে সালাদ দিল নাকি আমগুরে?
ফোনটাতে একটা ছবি তুলি।
দিবে দিবে। কি রে এই আমগুরে সালাদ দিল নাকি?
শেষ।
হ্যাঁ দিব মিয়া, টাকা কম দিছো, টাকা কম দিছে মনে হয়, এ কারণে সালাদ দেয়।
সালাদ দেয় নাকি আমগুরে?
সাতটার জায়গায় ছয়টা নিচ্ছে তো টাকা তো অবশ্য
ভাই এটা ঠিক না ভাই, ভাই এটা ঠিক না,
ও
কমই দিবে।
ভাই এটা ঠিক না, সালাদ দিল না কেন ভাই? পানি পানি টাকা নাই।
টাকা দেওয়া হয় নাই কিন্তু মামা,
বুঝবো না, কম বুঝবো না, তুই লাগা রাখ, আমরা খাই নাই।
একবার কাচ্চি ভাই একবার কি করছি জানোস? একবার কি করছি, এই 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 মুন্না মুন্না একবার কি করছিলাম, কাচ্চি ভাই আইসা,
ভাই এটা কি ছিল?
এটা এটা খাওয়া দেবো না ভাই।
এগুলা তো ছিঁড়ে গেছে, হইব না।
কাচ্চি ভাই আইসা একবার
আচ্ছা ওর দিক না, ওর টপ থেকে হারিয়েছে।
কিসে?
আমি কি করছি, কাচ্চি ভাই কি করছি,
কি তোমার
পানি খাইতে চাইছি।
খাও তুমি খাও, খা, আমার পক্ষ থেকে তোমাকে।
পানির টাকা নাই?
আর লাগবো? হইব না? এনাফ না?
অনেক হয়েছে এটা।
বেশি হয়ে গেছে মুন্না, ওরে বেশি দিয়ে ফেলছি না,
অনেক বেশি। ও এতটুকু খাইতে পারবো? তুমি যে ওরে দিতেছো।
বাচ্চা মানুষ।
আচ্ছা তাহলে এটা তোমার, এটা আমার
আমরা আছি কেন?
আমার দেওয়ার জন্য।
স্টার্ট করে না, আর ভিডিওতে নিব না। কারণে
হ্যাঁ আর কি আর কি।
আসি আর কিছু না।
আচ্ছা
তোর কত লাগে রে ভাই? কি রে
বাদামের শরবতটা, আচারটা আর এটা।
কি রে তুই তুই কি ভাই, তুই কয়দিন ধরে খাস না?
আচ্ছা
এই যে দেখে রাখুন, এই যে টিকটকের ভিডিওটা তোরে দিয়া করার দরকার ছিল, এরা খাবার পায় না, কি জানি একটা ভিডিও ছিল না, এটা তোরে দিয়া করা দরকার ছিল।
মুন্না আর কত খাওয়া ভাই? শেষ দেখ, চারটা চাইটা খাইতে খাচ্ছি ভাই।
পুরো কাচ্চি ভাইটা দেখা।
সব চলে গেছে, আমরা বসে আছি। জামান জামান বড় ভাই, আমরা কেন আমরা কেন বসে আছি?
দিতে পারতাছি না, আটকে রাখ।
বিল দিতে পারতেছো না?
We are গরিব।
We are গরিব সাইট। ছেঁচড়া পোলাপাইন বার্গেনিং করতেছে। আমাদের ব্লগার চলে এসেছে।
হ্যাঁ যাও। তানা দুম তানা দেরে না রে না।
দুমদানা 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 রে রে না। লাখ
বাবা গো, টক্সিক
সবটি ওইদিক তাকা, সবটি সবটি ওইদিক তাকা। ওই তোরা আস না কি সামনে যা, সামনে যা।
ও
বুঝো নাই, এটা হচ্ছে মুন্নার টক্সিক, বুঝো নাই, সবাই ডরাইবো।
আল্লাহ। আচ্ছা আচ্ছা
আরে ওই দিন ওইটা ওই যে ওই দিন ইয়েতে আঙ্কেল জান কি করে
এই যে এই যে এই ভাইয়াটা, এই ভাইয়া আইছে, আইছে, নিচে আইছে। হাসান ভাইয়া কিছু বইলা যাও।
আচ্ছা, অনেকগুলো ইনফরমেশন দেওয়ার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে কক্সবাজার ব্লগ আসতেছে, সেকেন্ডলি রোজা আর দুদিন পর রোজার ব্লগ আসতেছে। আর আজকে এই ভিডিওটা করছি, কালকে সকালে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই এখন এখান থেকে সবাই বিদায় নিয়ে নেবো। আর ব্লগটা যদি
না, বিদায় তো হবে না।
বিদায় হবে না কেন?
না ভাই, আজকে সারাদিন আমার যে পরিমাণে টক্সিক দিছে, মানে
আচ্ছা ভাইয়া আমার একটা কথা, তোমার যে ওই সময় গলা টিপটা দিছিল মরছিলা তুমি?
আরে ভাই আমার চোখ উল্টে গেছে ভাই। আমি কইতাছি ভাই অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
এই যে এই এই হ্যাঁ ভাইয়ারা কিছু বলেন, বলেন ভাইয়া, বলেন বলেন বলেন।
না, ও কিন্তু ও কিন্তু শপিং করছে।
বা বেটে বা মজ করতি।
ভাই যখন আমার ফোন দিয়েছে আমি কই ছিলাম? বড় লোক। আমি
তো বাসায় তো যাইতেই পারো, শপিং করে বাসায় যাইতে পারো না?
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে আমার ভাই। এই যে ভাই আমার পায়জামা ছিঁড়ে গেছে ভাই, দেখছো?
হ্যাঁ বুঝছি। হ্যাঁ এই যে এই যে এই যে চিরা পায়জামা পইরা এখন পায়জামা ছিঁড়া গেছে, পি চিরা পায়জামা
এই যে দেখো আমার পা কাইটা গেছে, পা কাইটা গেছে ভাই।
তুমি ভিতরে আসো, তুমি ভিতরে আসো, বাইরে না মাঝে
পইরা
ভাই আমি গরিব ভাই, আমার শপিং করা দাও।
আজকে শপিং করছে না?
শপিং করছে।
আড়ংয়ে গেছে, এসটিসি তে গেছে।
ব্লগ স্টার্ট হইছে মাস্কটের ভিতর দিকে।
রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে। আম্মু ফোন দিতেছে।
ব্লগ স্টার্ট হইছে মাস্কটের ভিতর দিকে।
টাটা,
আচ্ছা এই সবাই বিদায় কিন্তু, বিদায় কিন্তু কেউ নেওয়া না।
it's me Toyota Preeti.
বিদায় তো আমি নিমু বাসায়।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তুমি বলে দাও কি করতে হবে।
ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, লাইক এন্ড শেয়ার করে দিন।